আগে আছে উপরে আছে আমি সেই প্রশ্নটির উত্তর দিয়ে শুরু করছি তিনি লিখেছেন আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা ধর্মগ্রন্থই তার অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে সত্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট যুক্তিও রয়েছে আমার প্রশ্ন হলো আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিক বলে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্মগ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষ ভাবে কোনটাকে সঠিক বলে মেনে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের ভাই আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই তার প্রশ্নটি আমাদের কাছে উপস্থাপন করবার জন্য আর এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ হবুল আলমিন প্রত্যেকটা মানুষকে জন্মসূত্রে আল্লাহ ভাষায় আল্লাহ নবী সাল্লা সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা ব্যক্ত করেছেন মাধ্যমে ব্যক্ত হয়েছে যে কুল্ল মৌল ফিতরা প্রতিটি মানুষ জন্ম জন্মসূত্রে ইমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই স্রষ্টা সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকেই সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণার এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে তার বাবা মা সম্পর্কে আল্লাহ যেদিকে গাইড করে সেদিকে যায় বাকি জন্মসূত্রে সে আল্লাহ বা সৃষ্টিকর্তা যে একজন আছেন সে এক সত্তার প্রতি বিশ্বাসী হয়েই জন্মগ্রহণ করে তারপরে সে ডাইভার্ট হয়ে যায় পারিবারিক ভাবে যে গাইডেন্স পায় সেই গাইডেন্সের আলোকে এখন আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনি যখন দেখবেন যে একাধিক ধর্ম গ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ তাল্লাহ বলেছেন আল্লাহনীত ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত হলো ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক বিবেক দিয়েছেন সেই খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমরা যদি কেউ অন্য ধর্মকে জানার চেষ্টা করি বিশেষ করে আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরো যারা অন্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন নির্মহ ভাবে তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে ইসলামকে স্টাডি করেন কোরআনকে তারা পাঠ করেন এবং পড়েন আমার বিশ্বাস একটা সময় তারা ইসলামের সত্যতাকে খুব সহজে খুব স্বাভাবিকভাবে উপলব্ধি করতে পারবেন যেহেতু তিনি একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করেন অতএব সৃষ্টিকর্তার কাছে তার আকুতি থাকা উচিত প্রার্থনা থাকা উচিত হে মহান সৃষ্টিকর্তা আপনি আমাকে গাইড করেন এবং নিজের বিবেক বুদ্ধি সবগুলোকে উন্মুক্ত ভাবে তিনি ব্যবহার করে তিনি কোরআনকে আল্লাহর দিনকে তিনি বোঝার চেষ্টা করা দরকার এটা যে কোনো ধরনের মানুষের জন্য প্রযোজ্য যে আপনি পারিবারিকভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রপ্ত করেন বুঝেন এর পাশাপাশি আরো যে সমস্ত বিষয় আছে সেগুলো নির্দিষ্ট শর্তে আপনি অন্য ধর্মের গ্রন্থ পড়তে আপনাকে ইসলাম নিষেধ করে না বিশেষ করে যখন আপনার সেই জায়গাগুলোতে যাওয়ার মতো বিচরণ করার মতো যথেষ্ট পুঁজি আপনার কাছে থাকবে অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মোহ ভাবে একটু পড়ার চেষ্টা করুন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি একসময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ পালন করতেন দুই হাজার নয় দশ এগারো এই সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডিতে তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধহয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখালেন ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে তো অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান ছিলেন পাওয়ারফুল পলিটিশিয়ান ছিলেন তিনি কোরআন এবং নবী করিম সাল্লাহ সাল্লামের সিরাপ এটাকে অধ্যয়ন করে একটা উনি অধ্যয়ন করেছেন মুসলমানদের দূর ধরার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা পর্যায়ে ইসলাম গ্রহণ করেছেন অতএব আমি আমার এই প্রশ্নকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মন নিয়ে কোরআনে কারিমটা একটু পড়ুন এবং প্রেণবী পুরো জীবনটা একবার পড়ুন আপনি এটা পড়ার পর মুক্ত মনে পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের যে দিন আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আনিত ধর্ম এবং একমাত্র সত্য ধর্ম এবং ইন্নার দিন আইন্দাল্লাহ ইসলাম এই আয়াতের মর্ম আপনি উপলব্ধি করতে পারেন যদি কোরআনটা আপনি নির্মহায় পড়েন এবং নবী সালামের সিরাতে আপনি পাঠ করেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত হওয়ার তফিক দান করুন এবার প্রশ্ন হলো আমরা জানি বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম কিন্তু তবুও একটু ছোট বয়সেই একটা লং ডিস্টেন্স সম্পর্কে জড়িয়ে যাই সম্পর্কের পাঁচ বছর হয়ে যাচ্ছে আমি এখনো সামনে সামনে কিংবা ভিডিও কলে তাকে দেখিনি এখন আমি তাকে বিয়ের জন্য চাপ দিলে সে বলে আমার সেটেল হওয়ার পর বিয়ে করব। কিন্তু আমি চাই এখন আমাদের সম্পর্কের বিয়ের মাধ্যমে হালাল করতে কিন্তু এখন সে বিয়ে করতে চাচ্ছে না এই অবস্থা আমার করণীয় কি ব্যাপার কি এত খুশি হওয়ার কারণ কি আমার আগে মুক্তর ভাই আলোচনা করতেছিলেন সবাই দেখলাম খুব খুশি পরে আমি একটু মনোযোগ দিলাম যে কি ব্যাপার এত খুশি কারণ কি দেখলাম যে বিয়ের আলোচনা চলতেছে অবাহিত অবস্থা ভিড় আলোচনাটাই সবচেয়ে বেশি খুশির কারণ মাসাল্লাহ ভালো যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই ইসলাম বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে ইসলাম কেন বিবাহ বহির্ভূত সম্পর্কে হারাম করেছে সেটা আল্লাহ তালা ভালো জানে তবে আমরা এটুকু কথা বলতে পারি যে এর চাইতে আধুনিক হওয়ার কোনো সুযোগ আপনার নাই আপনি বলবেন যে একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ তারা উভয় যদি সম্মত হয় তাহলে তাদের শারীরিক সম্পর্ক করতে দোষ নাই কারণ এখানে কারো অধিকার নষ্ট হচ্ছে না এরকম কথা আমরা অনেককে বলতে শুনি আমি তাদের উদ্দেশ্যে বিনীতভাবে বলতে চাই আপনি বিবাহের আগে কারোর সাথে কোনো রিলেশন করলেন কোনো সম্পর্ক করলেন বিবাহ ছাড়া আপনার জীবনে পরবর্তীতে যদি অন্য কারোর সাথে বিয়েসাদী হয় এই যে সাথে আপনি শারীরিক সম্পর্ক করলেন বা মানসিক সম্পর্ক করলেন বা কোনো ধরনের সম্পর্ক আপনি তার সাথে স্থাপন করলেন এই যে আপনার আদান প্রদান এই যে আপনি ভালোবাসা তার সাথে বিনিময় করলেন পরবর্তীতে আপনার জীবনে যিনি ফিরে আসবেন এটা কি তার প্রতি এক ধরনের অবিচার না আমি কি বুঝাতে পেরেছি আমি কি বোঝাতে পেরেছি আপনি এখন যার সাথে সম্পর্ক করছেন রিলেশন করছেন আপনার জীবনে যে বৈধ জীবন সঙ্গী বা সঙ্গী নিয়ে আসবেন আপনি যদি আগে কারোর সাথে সম্পর্ক করে থাকেন কারোর সাথে আপনার যদি ভাব বিনিময় হয় ভালোবাসা যদি আদান প্রদান করেন তাহলে পরবর্তীতে যে ভালোবাসাটা আদান প্রদান করছেন এর মধ্যে দুইটার যে একটা রিয়েল আর একটা ফেক হয় আপনার স্ত্রীকে আপনি অনেক বেশি ভালোবাসছেন আর আগের গুলো সব আপনার ভুল ছিল আর না হলে আগেরটা আপনার সঠিক ছিল এটা ভুল নিশ্চয়ই কোন দুইটা আরেকটা নাকি দেখুন আপনি আপডেটেড হতে পারবেন তবে ইসলামের চেয়ে বেশি না আপনি আপডেটেড আপডেটেড হতে পারবেন তবে ইসলামের চেয়ে বেশি হওয়ার সুযোগ নাই আপনি বিবাহ পরিবর্তন সম্পর্ককে বৈধ করার জন্য বলেন যে সম্মতি আছে কিনা সম্মতি থাকলে দুইটাই দুইটাকে আপনি বৈধ মনে করছেন আর আপনার চরিত্রকে আপনার যে জীবন সঙ্গী আসবে জীবন সঙ্গী আসবে তার জন্য সংরক্ষণ করে রাখার কথা ইসলাম বলে আপনি নিজেকে সেভ করে রাখবেন নিয়ন্ত্রণ করবেন কন্ট্রোল করবেন ওই সেই বৈধ ভালোবাসা যার সাথে হবে তাকে সব উজাড় করে দেওয়ার জন্য এই জন্য যারা ইসলাম প্র্যাকটিস করে যারা হালাল হারাম মেনটেন করে চলে যাদের যৌবনে যাদের জীবনে কোনো কালিমা নেই এই মানুষগুলোর পিওর কোন আর যে সমস্ত যুবক এখন ঠিক আসতে কেন যে সমস্ত যুবকেরা তাদের যৌবনকে কালিমায় মিশ্রিত করে ফেলেছে আমি তাদেরকে আপনাদের প্রতি শ্রদ্ধা আমার আছে সেই সাথেও বলি তাদেরকে আমি বলি যে ডায়রিয়া রোগে আক্রান্ত রোগীর মতো তারা যেখানে কোনো কিছু দেখেছেন সেখানে তিনি কাত হয়ে পড়েছেন সেখানে দুর্বল হয়ে পড়েছেন সেখানে বসে পড়েছেন সেখানে কন্ট্রোল হারিয়ে পড়েছেন সেখানে ডাইরেক্ট হয়ে গেছে আরেকজন একজন পরহেজগার যুবক অপেক্ষা করেন তার সামনে হারাম সম্পর্ক করার হাতছানি আসে তিনি বলেন যে আল্লাহ দেখছেন লাগান যতই আপনি মুখ লাগান আগের ঝাঁজ আর ফিরে পাবেন না যারা অবৈধ সম্পর্ক করেন বৈধ সম্পর্ক যদি হয় বিবাহ সাথে যদি করেন আপনার ওই ভালোবাসা ভাব এটা বিনিময় যে করে ফেলেছেন করতে করতে এটা ইউজ হয়ে যাওয়ার কারণে ইউজ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আর ভালোবাসার যে স্পিড ছিল আপনার শুরুতে সেই স্পিডটা আপনার ওই ফাইনাল ভালোবাসা আপনি পাবেন না এই জন্য তুলনামূলক যারা তাদের যৌবনকে চরিত্রকে হেফাজত করে রাখতে পেরেছে দাম্পত্য জীবনে তিনি ছেলে হন তিনি মেয়ে হন তিনি নারী হন তিনি পুরুষ হন তার সব ভালোবাসা তো রিজার্ভ থাকে একটু ইউজ হয় নাই সবটুকু একেবারে ইনটেক সবটুকু একেবারে ওই যে ছাঁচ যেরকম আটকানো আছে বোতলের মধ্যে আটকানো বিবাহের পর তার সকল ভালোবাসা উজাড় করে জীবন সঙ্গী সঙ্গিনীকে দিতে পারেন এই জন্য যারা আপনাদেরকে প্রেমের ট্রেনিং দেয় অর্থাৎ বিবাহ ভালোবাসার প্রশিক্ষণ দেয় আপনি অ্যানালাইসিস করে দেখবেন সমাজে দাম্পত্য জীবনে সবচেয়ে বেশ দুঃখী হয় তারা সবচেয়ে বেশি যাদের যারা সকাল বিকাল আপনাদেরকে নাটক সিনেমার মাধ্যমে বিবাহ বহির্ভূত ভালোবাসার প্রশিক্ষণ দেয় এই ভালোবাসা জয় করার জন্য বাবা মার অবাধ্য হওয়া যাবে ধর্ম ছাড়া যাবে সমাজ ত্যাগ করা যাবে এই ট্রেনিং গুলো যারা সারাদিন দেয় এদের এক একজনের দেখবেন জীবনের লাইফ পার্টনার বা স্বামী বা স্ত্রী পাঁচজন ছয়জন করে চেঞ্জ করা শেষ হয়ে গেছে তারা যত আড়ম্বর করে বিবাহের অনুষ্ঠান করে তত ডাকডল পিটি আবার বিবাহ ভাঙে আর এর বিপরীতে আপনি মোত্তাকি পরেশ গার্ডের কি আপনি দেখেন পুরুষ হোক আর নারী হোক যিনি আল্লাহকে ভয় করে চলেন যিনি হালাল হারা মেনটেন করেন যিনি অবৈধ সম্পর্কে জড়ান না এই মানুষগুলোকে দেখবেন তুলনামূলকভাবে দাম্পত্য জীবনে তারা একটু বেশি সুখী এখানে একজন হুজুর আছেন আমাদের মুক্তার ভাই আপনারা তুলনামূলকভাবে হুজুরদেরকে দেখবেন যে মুক্তার ভাই তো বাসার বাইরে বেরিয়ে হতে চান না আজকে ফজর পর একটা মিটিং ছিল ওনার সাথে উনি আসেন নাই হুজুররা তারা বাসাতে এত বেশি আবদ্ধ এত বেশি তাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝা পড়া এত বেশি না আমি সেটা স্বীকার করে নিয়ে বলছি তুলনামূলক ভাবে যারা আছে ভাইকে রশি দিয়ে টেনে বাসা থেকে বের করা যায় না শুধুমাত্র ভাই কেন আমি নিজেও আমরা সবাই কম বেশি ভাইরা আমার যদি দাম্পত্য জীবনে সুখী হতে চান ভালো করে শুনে রাখুন দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান বুকে জমে থাকা সকল ভালোবাসাকে জমিয়ে রাখুন কোথাও খরচ করবেন না রাস্তাঘাটে পার্কে ক্লাসরুমে অজায়গায় কু জায়গায় ভালোবাসা সব খরচ করে বিয়ের পরে যখন ভালোবাসা বিনিময় করার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়েছে তখন দেখবেন পুঁজি আর পাওয়া যাচ্ছে না ঠিক ঠিক না বলে হারাম রিলেশনকে না বলতে শিখুন সচ্চাহস আল্লাহ হারাম রিলেশন আছে অলমোস্ট আল্লাহ তালা আমাদের সবার যৌবন তফিক দান করুন ভাইয়ের আমার আমাদের এই দেশে বিবাহ বহির্গত সম্পর্ক যখন থেকে বেড়েছে বিবাহ বিচ্ছেদ তত বেশি বেড়েছে ঢাকা শহরে প্রতি মিনিটে তালাক রেকর্ড হয় যে হারে বিবাহ রেকর্ড হয় সে হারে তালাকের রেকর্ড হয় আমি মৌলবাজার এক ওয়াজ মাহফিলে গিয়েছি আবার নারায়ণগঞ্জে এক ওয়াজ মাহফিলে গিয়েছি দুজন জনপ্রতিনিধি চেয়ারম্যানকে পেয়েছি তারা আমাকে বলেছেন একই কথা বলেছেন একজন বলেছেন হুজুর আমি চেয়ারম্যান হয়েছি মাত্র কয়েকদিন হয়েছে এই কয়েকদিনের মধ্যে পঁচিশটা সালিস আসছে আমার কাছে বিবাহ ভাঙার সালিস ভাইরামাত আমাদের দাম্পত্য জীবন অবস্থা ভয়াবহ পশ্চিমা পৃথিবী আমি প্রায় সময় বলি পশ্চিমারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অন্য অনেক দিক থেকে আমাদের থেকে যদি এক হাজার বছর এগিয়ে থাকে পারিবারিক সুখ শান্তিতে দাম্পত্য সুখের দিক থেকে আমরা তাদের চাইতে দুই হাজার বছর এগিয়ে আছি আমরা তাদের চাইতে তাদের চাইতে জ্ঞানে অনেক পিছিয়ে থাকতে পারি অর্থনৈতিক ভাবে অনেক পিছিয়ে থাকতে পারি অবকাঠামোতে অনেক পিছিয়ে থাকতে পারি কিন্তু দাম্পত্য জীবনে আমরা যতটা সুখী পশ্চিমারা সেগুলো কল্পনাও করতে পারে না আমাদের আমাদের এই সমাজে বাবা মার সাথে সন্তানদের যে বোঝাপড়া স্বামীর সাথে স্ত্রীর যে ভালোবাসা এটা ওরা স্বপ্নেও দেখতে পারেন আপনারা যাদের স্মার্টফোন ব্যবহার করেন তারা দেখবেন যে একটা অ্যাপের অ্যাডভার্টাইজ ঘুরে ফিরে অনেক বেশি দেওয়া হয় সেটা কি স্ত্রী হয়তো ঘুমাচ্ছেন তার হাতে মোবাইল ফোন আছে স্বামী সেটা খোলার চেষ্টা করে এটা সাধারণত বিভিন্ন অ্যাপগুলো এডভার্টাইজ দেয় যে কিভাবে আপনার মোবাইলকে আপনি সিকিউর করবেন যে আপনি ঘুমায় থাকবেন আপনার স্বামী এসে গোপনে আপনার চেটিং কার সাথে করছেন উদ্ধার করার চেষ্টা করবে কিন্তু সে পারবে না জানতে পারবে না আপনারা এরকম অ্যাডভার্টাইজ দেখছেন এর মানে অবিশ্বাস কোন পর্যায়ে চলে গেলে নিজের মোবাইলে কার সাথে চেটিং হয়ে কথাবার্তা হয়েছে এগুলোকে সিকিউর করার জন্য তাদেরকে অ্যাপের পরে অ্যাপ ডেভেলপ করতে হয় তারা সামলাতে পারছে না তাদের সমাজের পারিবারিক ব্যবস্থা ভেঙে পড়েছে শেষ হয়ে গেছে আমাদের সমাজে এখনো এত অধপতনের পরও আমরা দাঁড়িয়ে আছি এখনো আমাদের স্ত্রীরা স্বামীদেরকে স্বামীদেরকে মন উচার কিছু হাতে দিলে বেশিরভাগ স্বামী মধ্যে আছে এগুলো কখনো কথা স্বপ্নেও তারা দেখে না মানুষ তো স্বপ্নে দেখে ওরা স্বপ্নেও আমাদের এই ভালোবাসা দেখে না এই জন্য ভাই পশ্চিমাদের ভালো জিনিসগুলো গ্রহণ করেন কিন্তু অনুগ্রহ করে তাদের সমস্ত খিস্তি খেয়ে বস্তা পচা সস্তা এই সমস্ত সংস্কৃতিকে কখনো গ্রহণ করতে যাবেন না ঠিক আছে ইনশাল্লাহ তো যে ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তর হলো আপনি হারাম রিলেশনকে বলিষ্ঠ ভাবে না করে দিন হালাল রিলেশনের জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ সাল্লাহ আপনাকে আপনার জীবনে দাম্পত্য জীবনে দান করবেন ইসলামী নারীদের সাক্ষী পুরুষদের সাক্ষীর চেয়ে দুর্বল কেন অর্থাৎ দুজন মহিলার সাক্ষী একজন পুরুষের সাক্ষী সমপর্যায় বিষয়টি বুঝিয়ে বললে ভালো হতো দেখুন ইসলামে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে একজন পুরুষের সাক্ষ্য দুজন নারী সাক্ষর সমান এখন বাহ্যিক ভাবে মনে হতে পারে যে এখানে নারীকে একটু কম দেওয়া হলো কিনা এটার মূল উত্তরে প্রবেশের আগে আমি যেটি বলতে চাই তা হলো আল্লাহ রব আলমিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন তার সবগুলো যত আল্লাহর বিধানের কোনটার উপযুক্ত তা যথার্থতা যদি আমার বুঝে না আসে তাহলে বুঝতে হবে এটা আমার সীমাবদ্ধতা এটা আমার সীমাবদ্ধতা আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সকল আদেশ নিষেধের তাত্ত্বিক তাৎপর্য এবং তার যৌক্তিক দিক এটা আমার উদ্ধার করতে পারাটা আবশ্যক নয় বরং যুক্তির দাবি হলো আমি সৃষ্টি হয়ে সস্তার সব আদেশ হিসেবে যথার্থ তোমার বুঝে আসবে না এ না আসাটাই বরং স্বাভাবিক একজন সামান্য গাড়ি চালক সামান্য একজন প্রহরী একজন ছোট চাকরি করা মানুষ তিনি প্রতিষ্ঠান মালিকের অনেক সিদ্ধান্তের যৌক্তিকতা বুঝতে পারেন না না পারাটাই স্বাভাবিক কারণ যে তিনি যদি সবকিছুর যৌক্তিকতা ধরে ফেলতেন তাহলে তিনি তার পর্যায়ে পৌঁছে যেতেন আল্লামা ইকবাল বলেছেন জু সামেজ মে আগে ও ফের খোদা কেউ কার হুয়া যাকে আপনার বিবেক বুদ্ধি দিয়ে সবকিছু রপ্ত করতে ফেলেছেন ফেলেছেন তিনি আবার আল্লাহ হয় কিভাবে আল্লাহ তো সে মহান সত্তা যে আপনার বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে তার সবকিছু তার বিশালত্ব তো তার মহত্ব ছোট একটা উপমা এখন বিদ্যুৎ আছে আমরা জানি আমাদের ঢাকা শহরে যে এক এলাকায় আপনার যে রাস্তাঘাটে পিলারের রাস্তার ধারে পিলারে যে সমস্ত তার ঝুলে আছে বিরাট জঙ্গাল দেখতে খুব বৃষ্টিকরু লাগে আমাদের অনেক কিছু হয়েছে কিন্তু তারগুলো দেখতে খারাপ দেখা যাক এখন ধরা যাক আজ থেকে একশো বছর আজ আগের একজন মানুষ পৃথিবীতে এখন ফিরে আসে যুক্তির খাতিরে শুধু আমরা ধরে নেই যে একজন মানুষ একশো বছর আগের ছিলেন তিনি ফিরে এসেছেন তিনি এই বৈদ্যুতিক যে টেকনোলজি এ সম্পর্কে কোন ধারণা তার নাই এ ভদ্রলোক এসে সুন্দর করে একটা চাকু নিয়ে বা ধারালো কিছু নিয়ে তিনি এই তারগুলো একেবারে পরিপূর্ণভাবে সাফ করে দিয়েছেন কেটে কারণ এগুলো দেখতে খারাপ দেখা যাচ্ছিল শহরের সৌন্দর্য নষ্ট করছিল তিনি পরিষ্কার করে দিয়েছেন তার পরিষ্কার করার কারণে তাকে গ্রেপ্তার করে থানা জেলে নেওয়া হলো এরপরে তার নামে মামলা হলো তার নামে মৃত্যুদণ্ডের রায় আসলো এবং তাকে মৃত্যুদণ্ড দিতে নেওয়া হলো এই লোক যদি বলে যে আমাকে মৃত্যুদণ্ড দিয়ে আর কি যৌক্তিকতা থাকতে পারে বলো আমি সামান্য একটু তার কাটছি ভালোর জন্য কাটছি যদি খারাপও করে থাকি তো আমাকে মৃত্যুদণ্ড কেন দিতে হবে যদি বলা হয় যে তোমার তার কাটার কারণে বহু হসপিটালে লাইফ থাকা রোগী মারা গেছে তোমার এই তার কাটার কারণে বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই জন্য তোমাকে শাস্তি দিতে হবে এই যুক্তি দিয়ে তাকে বোঝানো যাবে বলেন একশো বছর আগের মানুষ পৃথিবীতে আজকে আসছে সে বিদ্যুৎ সম্পর্কে কোনো ধারণা নেই দেখেও নেই কিছু এই লোককে যতই যুক্তি দিয়ে বোঝানো হোক যে তোমার সামান্য এই তার কাটার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে এটা কি সে বুঝবে বুঝবে না আমরা যে এক জায়গায় সুইচ দিলে আরেক জায়গায় ফ্যান ঘোরা শুরু হয় এখন তো আপনার কমান্ডে অর্ডার করা যায় এই যে ওয়ালে সুইচ দিলে ফ্যান ঝুলে ফ্যান ঘুরে আবার সুইচ বন্ধ করলে ফ্যান থেমে যায় এই টেকনোলজি যিনি জানেন না এরকম দুইশো বছর আগে দেড়শো বছর আগে একশো বছর আগের মানুষ যদি পৃথিবীতে আজকে এসে তাকে যদি বোঝানো হয় যে এটা টিপ দিলে এটা ঘুরবে সে বলবে ইয়ার কি মারো না এটা কিভাবে সম্ভব তো মানুষের টেকনোলজি সম্পর্কে ধারণা না থাকলে তার কাছে সেটা অযৌক্তিক মনে হয় ইলজিক্যাল মনে হয় তো যিনি টেকনোলজি কর্তা আল্লাহ টেকনোলজি সম্পর্কে আপনার আইডিয়া না থাকে আপনি প্রশ্ন তুলবেন ভাই এটা কিভাবে সম্ভব আমরা একবার সুহান আল্লাহ বললে এতগুলো গাছ হয়ে যায় জান্নাতে এটা এটা হয়ে যায় এগুলো শুনে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে সম্ভব মুখ দিয়ে সুহান আল্লাহ বলবো ওখানে গাছ হয়ে যাবে কেমনি সম্ভব এখন আপনারা ভয়েস কমান্ড সম্পর্কে জানেন সম্ভব যে এখান থেকে আপনি ভয়েস কমান্ড দিবেন আরে জায়গায় না তো মানুষের টেকনোলজি টেকনোলজি নির্দেশ করেছেন মেয়েদের দুইজনের সাক্ষর পুরুষদের একজনের সাক্ষর সমান এর পেছনে যুক্তিকতা কি তাৎপর্য কি যথার্থতা কি আমার বুঝে আসুক আর না আসুক এটাই সত্য এটাই বাস্তবতা এমনি ইমান আর যদি বলেন যে আমার বুঝে আসলে আমি মানবো না বুঝে আসলে মানব না তাহলে আল্লাহ প্রতি ইমান না আপনার বুঝের প্রতি মানলেন যাই হোক এখানে সাক্ষের একটা ব্যাপার হলো যে সাধারণত সাক্ষ্য দেওয়ার যে বিষয়গুলো ঘটে এগুলো সাধারণত দেখে মেয়েদের দেখার পসিবিলিটি কম থাকে তারা থাকেন পর্দায় তারা থাকেন তারা থাকেন নিজস্ব নিজস্ব আলোয় পুরুষদের সাক্ষ্য দেওয়ার সম্ভাবনা বাসা বাড়িতে এবং তাদের সাক্ষ্য দেওয়ার সুযোগ অনেক বেশি থাকে নারীদের জন্য সেটা অনেক কঠিন থাকে তারা থাকেন পর্দার মধ্যে তাদের পর্দার মধ্যে থেকে সাক্ষ্য দেওয়া সাক্ষ্য দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয় দেখা প্রত্যক্ষ করা তুলনামূলক ভাবে একটু কঠিন এবং সম্ভাবনা অনেক কম হয়তো সেই কারণে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষর সমান ধরা হয়েছে ধরত্য করা হয়েছে এর বাইরে আরো বহু যুক্তিগতা বিভিন্ন গবেষকরা বিশ্লেষকরা দিয়েছেন আমি মূল সূত্র সূত্রে বললাম যে আল্লাহ তালা যেটা বলেছেন যুক্তি আর কিছু হতে পারে না অনেক সময় বিশ্ববিদ্যালয়ের বাস বাস থাকার কারণে বাসে থাকার কারণে মাগরীবের নামাজ বিষ হয়ে যায় বিষয়টি এমন নামাজ পড়তে গেলে বাস চলে যাবে কিংবা বাসে সবাই মানবে না পরবর্তী বাসের জন্য বসে থাকলে বাসায় যেতে দেরি হয়ে যাবে মানে আশুলিয়া থেকে নারায়ণগঞ্জ আবার পরের দিন সকালে ক্লাস থাকে ফদর পড়ির রওনা দিতে হয় এমন সময় মাগরিবের নামাজ কি বসে আদায় করা যাবে দেখুন মুসলমানের কাছে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় না নামাজ হলো মুসলমানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিধান নামাজের জন্য যদি আপনার একটু দেরি করে যাওয়া লাগে একটু পরের বাসে যেতে হয় এক ঘন্টা পরে বাসে পৌঁছেন তাহলে তাই করতে হবে প্রয়োজনে আপনি বাস থামিয়ে পথে নেমে যেতে হবে যদি টাইম চলে যায় কারণ দিন সালাত কনা তাল মুমিন কিতাব মকুদ নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে বিধি আপনি নেমে নামাজ পড়ে নেবেন এরপরে আপনি প্রয়োজনে নিজের গাঁটের টাকা দিয়ে অন্য বাসে যাবেন যদি এগুলোর কোনোটাই আপনার জন্য সম্ভব না হয় উজু করে বাসে উঠবেন যে মাগরিবের নামাজ পথে আপনার সময় চলে যাওয়ার মধ্যে পরিস্থিতি তৈরি হতে পারে তাহলে বাসের মধ্যে আপনি যেভাবে সম্ভব দাঁড়িয়ে নামাজ আদায় করার চেষ্টা করবেন যদি কেবলার দিকে যায় তাহলে ওদিকে ফিরে যদি উল্টা দিকে যায় তাহলে সেদিকে ফিরে আর যদি অন্য কোনো দিকে যায় তাহলে কোনোভাবে মোড় ঘুরিয়ে দাঁড়ানোর সুযোগ বের করার চেষ্টা করবেন আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে যে বাসে আছি দূরপাল্লার বাসে ফজরের নামাজের টাইম যায় যায় এবং বাস ড্রাইভার কোনোভাবে থামাবেন না বহু কষ্টে অজু করে গায়ের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়েছি কখনো আমি সিট ধরে নামাজের কাজ শেষ করেছি তারপর নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ ইমানদারের জীবনে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাই সেজন্য আপনাকে নামাজ পড়তেই হবে এটা নো কম্প্রোমাইজের মতো একটা বিষয় আপনার জীবন মরণের একটা ব্যাপার আপনি অন্য সব কিছুতে ছাড় দিতে পারেন কিন্তু টাইম মতো নামাজ পড়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই যদি আপনি কোন বাহনে থাকে নামার মধ্যে কোনো পরিবেশ না থাকে নামলে ভয়াবহ বিপদ হতে পারে এরকম কোন পরিবেশে থাকে তাহলে সিটে বসে নামাজ পড়ে পরবর্তীতে অনেক সেই নামাজটা আপনাকে আপনাকে নিতে হবে কিন্তু নামাজ পড়তেই হবে এখানে কোনো প্রকার ছাড় কিংবা নাই আমরা অনেকেই হৃদায়ত প্রাপ্ত হই আবার হেদায়েত থেকে ঝরেও যাই এই হৃদায়ত ধরে রাখার উপায় জানতে চাই আলহামদুলিল্লাহ এই বিশ্ববিদ্যালয় অর্থাৎ দেবোডেল ইউনিভার্সিটিতে ইসলামিক সেন্টার আছে আমাদের প্রফেসর মুক্তার ভাই আলহামদুল্লাহ তত্ত্বাবধান করেন তার তত্ত্বাবধান এটি যেমন চলছে বাংলাদেশে আরো দুই একটা ইউনিভার্সিটি আছে চট্টগ্রাম আইআইসি আছে আরো দু একটা আছে সেখানে আলহামদুলিল্লাহ দিনই পরিবেশ বজায় রাখবার জন্য এবং দিনদার তরুণদের দিনদারিতাকে ধরে রাখবার জন্য নানা নানামুখী আয়োজন সেখানে হয়ে থাকে আমরা যারা প্রতিকূল পরিবেশে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় আমাদের জীবনের এই গুরুত্বপূর্ণ সময়টা পার করছি তারা হেদায়েতের উপরে টিকে থাকার জন্য এই সার্কেল মেনটেনের কোনো বিকল্প নাই সোহবত বা সান্নিধ্যে থাকা দিনদারদের নিজেদের একটা বলয় গড়ে তুলবেন একটা সার্কেল গড়ে তুলবেন এখানে যেরকম আছে প্রাতিষ্ঠানিক সার্কেল হতে পারে অপ্রাতিষ্ঠানিক হতে পারে শিক্ষকদের পরামর্শ এবং তত্ত্বাবধান নিয়ে দিনদার বন্ধু বান্ধবদের যে বলয় আছে এটার মধ্যে যদি আপনি বেড়ে উঠেন ইনশাআল্লাহ আপনার দিনদারিতা অনেক বেশি সেফ হবে এই পরিবেশের কোনো বিকল্প নয় দিনদারিতাকে ধরে রাখবার ক্ষেত্রে এবং সেই সাথে আল্লাহ তালা কাছে একটা দোয়া বিশেষ করে হে আমার রব আপনি আমাকে হেদায়েত দেওয়ার পর আর হেদায়েত থেকে বিচ্ছিত করবেন না আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি পড়বেন আর সুরে ফাতেহা যখন নামাজের মধ্যে পড়বেন ইহদিন সুরাতুল মুস্তাকিম তখন অর্থ বুঝে আল্লাহ তালা কাছে হেদায়তের জন্য চেয়ে নেবেন দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ পরিবেশ এবং আপনার দোয়া এবং প্রচেষ্টা এই সবগুলো সমন্বয় আল্লাহ তালা হেদায়েত করে থাকাটা সহজ করে দিবেন বিয়ে করে মুসলিম বানানোর উদ্দেশ্যে কোনো হিন্দু মেয়েকে মেয়ের সাথে প্রেম করা যাবে কিনা এটা হলো এটা হলো কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করার মতো আপনি যদি গরু চুরি করেন উদ্দেশ্য হয় কোরবানি করা উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি কোরবানি করা কোরবানি করা ভালো না খারাপ ভালো উদ্দেশ্যে খারাপ কাজ করা যাবে না যাবে না উদ্দেশ্য ভালো কাজ খারাপ করা যাবে তাহলে কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা যদি হারাম হয় বিয়ের উদ্দেশ্যে প্রেম করাও হারাম হবে একজন মানুষ অন্য ধর্মাবলম্বী আমার হিন্দু ভাই বোন তাকে আমি ইসলামের সৌন্দর্যের পথে আহ্বান করব ইসলাম সম্পর্কে তাকে বোঝার জন্য বই পুস্তক গিফট করব তাকে দাওয়াত দিব এটা হবে নিঃস্বার্থ ভাবে আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার আশায় নবী করিম সাল্লাম বলেছেন অমান কানা হিজরত হো যদি কেউ বিয়ের উদ্দেশ্যে হিজরত করে তাহলে সে আল্লাহর কাছে বিনিময় পাবে না ঠিক একই যদি কেউ বিবাহের উদ্দেশ্যে কোনো হিন্দু মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িত হয় তো এই অবৈধ সম্পর্কটা হালাল হয়ে যাবে না এটা ঠিকই হারাম থাকবে এবং আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে এটা যদি বলে আল্লাহ আমার উদ্দেশ্য ছিল তাকে মুসলমান বানানো আবার এদিকে আমি বিয়ে করেছি তাহলে একটা খারাপ করেছি আর একটা ভালো করেছি এটা ওই লোকের মতো হয়ে গেল এক লোক ওই যে চুরি করে কোরবানি দিয়েছে তো চুরি করে কোরবানি দিয়ে সে বলতেছে চুরি করে গুণা করেছি আর কোরবানি করে ভালো কাজ করেছি তো ভালো আর খারাপ কাটাকাটি বস্তু খাওয়া খাওয়া অনেকে এরকম চিন্তা করেন অথচ এটা ভুল আল্লাহকে সেই জন্য দায়ী হতে হবে এগুলা নেক্সট ফিরোধা শয়তান আমাদেরকে ধোকা দেয় আল্লাহর পথে দাওয়াত দিতে হবে নিঃস্বার্থভাবে মুসলিম দেশ নন মুসলিম দেশে জীবিকার উদ্দেশ্যে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা যায় যা কিনা আপনি যদি কোন নন মুসলিম দেশে গেনারজন করতে যান, পড়ালেখা করতে যান, ব্যবসার কাজে যান, বিশেষ কোনো কাজে যান সেটা অবশ্যই জায়েজ আছে। যদি কোন নন মুসলিম দেশে আপনি স্থায়ীভাবে বসবাস করতে যান, তাহলে সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা এটা আপনার জন্য জায়েজ হবে তখন যদি আপনার উদ্দেশ্য হয় দিনের দাওয়াত দেওয়া। সাহাবীদের অনেকে বিভিন্ন দেশে গেছেন, সেখানে দাওয়াতের কাজ করতে করতে সেখানে মারা গেছেন, তাদের কবর সেখানে আছে। তারকিতে আছে, চাইনাতে আছে, বিভিন্ন দেশে আছে। তো এখান থেকে বোঝা যায়

যদি সে মুশিকদের মধ্যে আলী কিতাবদের মধ্যে সে বসবাস করে অর্থাৎ মুসলিম প্রধান দেশে সমাজে বসবাস করে তাহলে তার কি ইমানো তার ব্যাপারে কোনো দায় দায়িত্ব আমার নেই আপনারা জানেন এরকম যারা আছেন একটা জেনারেশন জেনারেশন ধরে রাখতে পারেন পরের তারা বেঈমান হয়ে যে অজান্তে জন্য কাছে কিন্তু দায়ী হতে হবে যে আমার সন্তানদের কোন পরিবেশে দেখে যাচ্ছি সেখান থেকে সেই মানুষ টিকে থাকতে না পারে আল্লাহর কাছে কিন্তু আমার দায় বহন করতে হবে ভার্সিটি পরিবেশে একটি কঠিন বিষয় নিজের চোখের হেফাজত রাখা আমার প্রশ্ন হচ্ছে কিভাবে চোখ হেফাজতে রাখা যায় আরেকটি প্রশ্ন হলো বেকার অবস্থা বিয়ে করা কি জায়গা আছে চোখের হেফাজত করার জন্য চোখের হেফাজত করার জন্য যে কয়েকটা উপায় আছে তোর একটা হলো বিয়ে নবী সাল্লাহাম বিবাহ করার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন ফাইন আগাদুল বাসারি ও আহসানুল ইল যদি কেউ বিবাহ করে ফেলে তার জন্য দৃষ্টিকে সংযত রাখাটা সহজ হয় এখন প্রশ্ন হলো যে বেকার অবস্থা বিয়ে করা যায় কিনা যদি বেকার অবস্থা বিয়ে করে বিভিন্ন স্ত্রীর ডাল ভাতের জোগাড় করা মতো সুযোগ থাকে প্যারেন্টস এর সহযোগিতা থাকে তাহলে ইসলাম সেটা সম্পূর্ণ যায় আছে না কোনো কাজ নয় বেকার অবস্থায় প্রেম বা অবৈধ ভালোবাসা সম্পর্ক হয় কি হয় না শুধু হয় না এই প্রেম ভালো তথাকথিত প্রেম ভালোবাসা মা নামের এই দুই নম্বরই এটা বেকাররা বেশি করে কি বলেন যত বেকার আছে এখনো কর্মজীবনে ঢুকে নাই আপনি দেখবেন তথাকথিত ভালোবাসার নামে বিবাহ বৈবদ্ধ সম্পর্ক সবচেয়ে বেশি করে এরা কারণ কাজ নাই শয়তান তার মাথায় একটা আকাশ ঢুকায় দেয় এবং তাকে বিপদগামীদের দিকে নিয়ে যায় তো বেকার অবস্থা যদি খারাপ কাজ করা যায় ভালো কাজ কেন করা যাবে অবশ্যই করা যাবে তবে স্ত্রীর মুখস্থ শুধু করে ফেললেন দায়িত্ব নেওয়ার মতো না এটা কিন্তু জায়েজ নয় তো বিবাহ করা যেমন কার্যকর উপায় রয়েছে এর যেমন উপকারিতা রয়েছে ঠিক একই ভাবে আপনি যে পরিবেশে আছেন সেখানে প্রতিনিয়ত আত্মজিজ্ঞাসার মুখোমুখি করা নিজেকে যে আমি কতটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি নিয়ন্ত্রণ করতে পারাটাই সার্থকতা আর যা ইচ্ছা তা যেখানে যা আসলে দেখে ফেললাম এটার মধ্যে কোনো সার্থকতা নেই ধার্মিক পরহেশগার আল্লাহ অর্থাৎ ইসলামিক জ্ঞান সম্পন্ন মেয়ে জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাইলে কি করা উচিত সমাজের একেবারে হিরঞ্চি যারা হয় এরাও এসে মহিলা মাদ্রাসার প্রিন্সিপালকে বলে হুজুর একটা ভালো মেয়ে দেখেন আমার জন্য এখন সময়টা এরকম হয়ে গেছে সবাই বিয়ের জন্য একটা করে রাবে অবশ্যই খোঁজে মানে একটা ভালো মেয়ে খোঁজে কিন্তু নিজে ভালো হওয়ার কোনো মুরদ নাই নিজে ভালো হওয়ার যদি কোনো মুরদ না থাকে আপনি ভালো করতে হবে যিনি প্রশ্ন করেছেন তাকে বলতে চাই যে আপনি যদি ভালো জীবন সঙ্গিনী প্রতি পেতে চান তাহলে আপনার নিজেকে ভালো মানুষ হতে হবে আপনি যদি ভালো মানুষ হন চোখের পানে ফেলেন আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ ভালো জীবন সঙ্গিনী নেবে আমি আমার বুজ জ্ঞান হয়েছে থেকে যেদিন থেকে এই আয়াতের সন্ধান পেয়েছি সুরায় ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর অব্বানা হাবলান আমি আমার স্ত্রী সন্তান এবং মেয়েরা নিয়াত করবে আমার স্বামী সন্তান যাদের বরাদ্দ রেখেছেন আমার ভাগ্যে আপনি আল্লাহ তারা যেন এমন হয় যে তাদেরকে দেখলে আমার নয়ন জড়িয়ে যাবে অন্তর শীতল হয়ে যাবে চক্ষু শীতল হয়ে যাবে এবং আমরা পুরো পরিবারের সব সদস্যরা যেন মোত্তাকিদের ইমাম হতে পারি এই দোয়াটা এখন থেকে পড়া শুরু করে দেন নিজে ভালো হন ভালো মানুষদের সার্কেলে উঠাবসা করেন চেইনে চেইনে ভালো মেয়ের সন্ধান অটোমেটিক পেয়ে যাবেন নিজে দুই নম্বরই সব করবেন অবৈধ কাজ সব করবেন হারাম কাজ সব করবেন আর চাইবেন যে আমার জীবন সঙ্গে এটা পুতো পবিত্র হোক এটা কঠিন তবে আবার এর মানে এই নয় যে আপনি খারাপ হলে আপনার স্ত্রীও খারাপ হবে এটা বাধ্যতামূলক নয় অনেকে নিজে খারাপ দেখে মনে করে তাহলে আমার ভাগ্যে যেটা আসে এটা বোধহয় ওই গ্রুপেরই হবে এরকমটি মনে করার কোনো কারণ নাই কারণ আল্লাহ তালা অনেক সময় ব্যতিক্রমটাও ঘটান অনেক সময় আল্লাহ তালা বিপরীতটাও দান করেন সর্বশেষ প্রশ্ন যেহেতু বিসি মহোদয় চলে আসছেন আমরা ইনশাল্লাহ আপনাদের বাকি প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি এগুলোর উত্তর আমি ইনশাল্লাহ আমার কোনো একটা লাইভ অনুষ্ঠানে শুক্রবারের লাইভ অনুষ্ঠানে আমি দিয়ে দিব আল্লাহ চাইন তো এই প্রশ্ন উত্তর দিয়ে আমরা শেষ করছি স্বামী রেগে স্ত্রীকে তালাক দেওয়ার পর তারা যদি আবার একসাথে থাকতে চায় সেক্ষেত্রে করণীয় কি এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে কারণ তালাকের পর বিচ্ছেদের পর বেশিরভাগ দম্পতি একটা পর্যায়ে এসে আলেমদের কাছে দেন এবং পুনরায় সংসার করার কোনো উপায় আছে কিনা তারা জানতে চান এটাই হলো বাস্তবতা যত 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 কথা দেখান বলেন বলেন তালাকের পক্ষে আপনি কিছু একটা পর্যায়ে বিচ্ছেদের পর বছর বছর ছয় যে কোনো একটা সময়ের পর দেখা যায় এটা আমার অভিজ্ঞতা যে মানুষ তালাক দিয়েছে এখন তারা একসাথে থাকতে চায় এখন প্রশ্ন হলো এই সুযোগ আছে কিনা উত্তর হলো অবশ্যই আছে তবে তালাকটা সেভাবে দিতে হবে আমাদের বাংলাদেশে বিশেষ করে তালাক দেওয়ার ক্ষেত্রে যে একটা বাজে প্র্যাকটিস সেটা হলো তালাক দেওয়ার ক্ষেত্রে এমন ভাবে তালাক দেওয়া হয় যে পুনরায় ফিরে ফিরিয়ে নেওয়ার মতো সুযোগ রাখা হয় না অর্থাৎ আপনি যদি তিনবার তালাক দিয়ে থাকেন তিনটা তালাক দিয়ে ফেলেছেন তাহলে আপনার আর একসাথে থাকার সুযোগ নেই আপনি যদি এক তালাক দেন তাহলে বিচ্ছেদ হয়ে গেল দুই বছর চার বছর ছয় বছর পর এমন অন্য জায়গায় সংসার করার পর অথবা বিচ্ছিন্ন থাকার পর আবার একত্র হতে চাইলে অপশন খোলা আছে আপনি জীবনে আরো একবার তালাক দিয়েছেন আরো একবার অপশন থাকবে আপনার কাছে কিন্তু যদি আপনি তিনটা তালাক দিয়ে দেন তাহলে আপনার আর অপশন থাকবে না এই অনুগ্রহ করে স্বামী স্ত্রীর মধ্যে কখনো যদি কলহ হয় ভুল বুঝাবুঝি হয় আল্লাহর উচ্চারণ করবেন না তারপর সিদ্ধান্ত এবং দিতে হলে এক তালাক একটা তালাক যদি দেন তাহলে বিচ্ছেদ ঠিকই হয়ে যাবে কিন্তু আবার ফিরে আসার অপশন থাকবে সাধারণত আমাদের যখন মাথা গরম হয় তখন আমরা চিন্তা করি তিনটা কেন একসাথে তিন হাজার তালাক দিয়ে দেয় শুধু স্ত্রীকে কেন স্ত্রী চোদ্দ গোষ্ঠী ধরে তালাক দিয়ে দেয় এবং এরপরে আসে আফসুস করে আর ফেরত আসতে পারে না এই জন্য যখন জেদ হয় মাথা গরম হয় তখন আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একেবারেই ভুল আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং সুনার আলোকে আমাদের জীবনকে আলোকিত করার তফিক দান করুন আমি যদি সঠিক কিছু বলে থাকি সেটা আল্লাহর তরফ থেকে ভুল কিছু বলে থাকলে আমার এবং শৈতানের তরফ থেকে আবারও ডেফোডেল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে সংশ্লিষ্ট যারা এই আয়োজনকে এত সুন্দর পর্যায়ে এনে পৌঁছেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি